আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক এবং তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের একশো এক পৃষ্ঠা, নতুন গণিত বইয়ের একশো এক পৃষ্ঠার যে ভগ্নাংশের যোগ এবং কিছু লিখিত অঙ্ক রয়েছে ভগ্নাংশের, তার সমাধানগুলো করে দেবো একবারে সম্পূর্ণ একশো এক পৃষ্ঠার ভগ্নাংশের। এটা তোমাদের নবম অধ্যায় আর কি বলা যায়। তো এই নবম অধ্যায়ের ভগ্নাংশের যে বিষয়গুলো আমরা এর আগেও শিখেছি, ভগ্নাংশের জন্য সবসময় মনে রাখতে হবে যেটা, সেটা হচ্ছে উপরেরটা লব আর নিচেরটা হর। আর ভগ্নাংশ মানেই দুটা অংশ থাকবে, একটা উপরের অংশ আর একটা নিচের অংশ, ঠিক আছে? তো উপরের সংখ্যাকে লব বলে আর নিচের সংখ্যাকে হর বলে। আচ্ছা, এই ভগ্নাংশ দিয়েই যোগ বিয়োগ রয়েছে তোমাদের একশো এক পৃষ্ঠা, বারোটা যোগ রয়েছে। আমি নয়টা মোটামুটি তুলে নিয়েছি, সবগুলোই তুলে নিয়েছি, আরও করে দেবো। আর লিখিত অঙ্ক সবগুলো ইনশাল্লাহ করে দেবো। সবার আগে এইটা ঘোষণা দিচ্ছি যে আমার চ্যানেলের ভিতরে ঢুকে প্লেলিস্টে গেলে সেই প্লেলিস্ট থেকে golden math three open করলেই এক কথায় প্লেলিস্টের মধ্যে তোমাদের বইয়ের সব সমাধান একসাথে পেয়ে যাবে। একেবারে পৃষ্ঠা উল্লেখ করা আছে, যে পৃষ্ঠার সমাধান চাও থাম্বনেল দেখে সেই পৃষ্ঠার উপরে ক্লিক করো, তাহলে সেই পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। একেবারে প্লেলিস্টে সব কিছু দেওয়া আছে, সব ক্লাস একসাথে দেওয়া আছে। ওকে, আমরা চলে আসি আমাদের মূল টার্গেটে। এখানে লক্ষ্য করছো হরগুলো সমান, প্রতিটা ভগ্নাংশই জড়াই হরগুলো সমান আছে, যার কারণে এটা সমান চিহ্ন দেওয়ার পরে এই সমান চিহ্নের মাঝখান দিয়ে রেখা টানবে। আর যেহেতু হরগুলো সমান অর্থাৎ সমহর, তাই সাধারণ হর মানেই এক তিনটার মধ্যে যে কোনো দুটার মধ্যে যে কোনো একটা নিতে হবে। এটাই হচ্ছে এই লসাগু গসাগু এরকম করে মনে না রাখলে হবে, যেহেতু দুইটা একই তাই যে কোনো একটা নিচে নিলাম। ওকে, তারপর উপরে যা আছে সেটাই উপরে যোগ করে দেব। তাহলে এটা হচ্ছে তোমার দুইয়ের একে তিন, মানে তিনের নিচে তিন হচ্ছে। আর যখনই এরকমভাবে তিন আর তিন মিলে যাবে উপরে নিচে, তখন তার উত্তর হবে এক। এই কারণে এক হবে, তিন দিয়ে তিনকে যদি ভাগ করো তিন এককে তিন একবার যায়। ওকে, এবার আমরা এটা দেখব, নিচে চার লিখব আর উপরে এক যোগ দুই, তাহলে নিচের চার নিচে রেখে দাও, এটা এটা যোগ করলে তিন। চমৎকারভাবে সবগুলো হয়ে যাবে। পাঁচ পাঁচ আছে, পাঁচ দুই দুই চার, একবারে হয়ে গেল। ও একবারে করে দিলাম কেন? দুই যোগ দুই, চারের নিচে পাঁচ। ওকে, এবারে নেক্সট চার আছে, উপরে কত আছে? তিন যোগ এক। ওকে, তাহলে তিন আর একে চার, নিচে চার। আমি বলেছিলাম যে একই রকম চার দিয়ে চারকে ভাগ করলে এক হয়। ওকে, যখনই ওরকম কিছু দেখব তখন এটা এক লিখব উত্তর। এবার দুটোই সাত, সো নিচে সাত হবে আর উপরে তিন যোগ এক সমান চারের নিচে সাত, পাঁচ, তারপর এক যোগ চার, তাহলে পাঁচ নিচে পাঁচ। এখানে দেখো পাঁচ পাঁচ, তার মানে উত্তর হবে এক, পাঁচ একে পাঁচ। এখানে সাধারণ হর ছয়, তাহলে পাঁচ যোগ এক। এখানেও দেখো ছয়ের নিচে ছয়, তার মানে উত্তর হবে এক। এবার এটা দেখো সাত যোগ সাত, সাধারণ হর সাত, পাঁচ যোগ দুই, মানে এগুলো সব উপরে যোগ করে দিলাম। সমান চিহ্ন দেওয়ার পরে এই সমান চিহ্নের মাঝ বরাবর দিয়ে রেখা টানবে, তাহলে এটা সৌন্দর্য করার জন্য, ঠিক আছে। তাহলে সাত, এখানে সাত, তাহলে উত্তর হবে এক। আশা করি বুঝতে পেরেছি। এবার লিখিত অঙ্ক আছে, সে লিখিত অঙ্কগুলো করে দেব। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো এখানে যে একটি বাঁশের এক বাই সাত অংশ লাল ও তিন বাই সাত অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি? তো এখানে উত্তরটা মোটামুটি করে দেওয়া আছে। রং করেছি এক বাই সাত অংশ যোগ তিন বাই সাত অংশ সমান এক বাই সাত যোগ তিন বাই সাত সমান ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে। তো যেহেতু ওখানে ফাঁকা ঘর আকৃতি দেওয়া আছে, সো আমি আর ওটা তুললাম না, শুধু ফাঁকা ঘরে কি হবে এখানে লক্ষ্য করে দেখো, এইভাবে ফাঁকা ঘর দেওয়া আছে, তাই না? তো এখানে দুটোর নিচেই কিন্তু সাত সাত করে দেওয়া আছে, সাত। তাহলে সাধারণ হর নেব আমরা সাত, আর উপরে কত আছে এক যোগ তিন হবে, তাহলে চারের নিচে সাত হবে, এটাই উত্তর হবে, ঠিক আছে? এত অংশ, ওকে, এটাই উত্তর। এই ফাঁকা ঘরে এই চার এবং সাত বসবে, ঠিক আছে? লব হবে চার, হর হবে সাত। এখন পরেরটা তোমরা লক্ষ্য করছো যে রিয়া একটি দোকান থেকে, অর্থাৎ এটা দুই নম্বর দেওয়া আছে, রিয়া একটি দোকান থেকে এক বাই পাঁচ মিটার এবং লিয়া তিন বাই পাঁচ মিটার রঙিন ফিতা ক্রয় করল। তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? মানে ক্রয় করা মানে কেনা, ক্রয় করা মানে কিনেছিল, অর্থাৎ রিয়া কিনেছিল এত মিটার আর লিয়া কিনেছিল এত মিটার। তাহলে রিয়া এবং লিয়া মোট ফিতা ক্রয় করেছে, এখন আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে? তাহলে সমাধান লিখব, লিখার পরে লিখব একবারে রিয়া এবং লিয়া, রিয়া এবং লিয়া মোট ফিতা আচ্ছা ক্রয় করেছে, ক্রয় করলো, তাই না? করলো লেখা আছে, ক্রয় করলো। এবার আমরা এই যে কত মিটার, এই যে এক বাই পাঁচ মিটার, আমরা একবারে উদাহরণ যেভাবে লেখা আছে সে পাঁচ মিটার যোগ কত আছে তিন বাই পাঁচ মিটার, ঠিক আছে?
মোট ফিতা ক্রয় করলো। এখন এই যে এক বাই পাঁচ যোগ তিন বাই পাঁচ, তাহলে কত হচ্ছে? সাধারণ হর পাঁচ আর উপরে এক যোগ তিন সমান কত হচ্ছে? তিন, চারের নিচে পাঁচ মিটার। ওকে, আশা করি খুব সুন্দরভাবে তোমরা এই অঙ্ক দুটো বুঝে গেল। এবারে পরে আরও দুটো অঙ্ক রয়েছে, চলো এগুলো আমরা করে দিই। লক্ষ্য করছো প্রথমে তিন নম্বরটা, রাফি একটি কেক এর পাঁচ বাই আট অংশ খায় এবং নিধি দুই বাই আট অংশ খায়, তারা একত্রে মোট কত অংশ খায়? তাহলে কি কি আছে? রাফি রাফি এবং কি নাম দেওয়া আছে? নিধি। রাফি এবং নিধি মোট খায় মোট খায় দেখো কত অংশ কত অংশ? পাঁচ বাই আট অংশ যোগ দুই বাই আট অংশ। মানে একটা জিনিসের আটটা ভাগ করেছিল, তার মধ্যে পাঁচ ভাগ খেয়েছিল রাফি আর নিধি খেয়েছিল দুই ভাগ, আরও এক ভাগ বাকি আছে, তাই না? সেটা যাই থাক, আমরা বিয়োগ করছি না এটা। আচ্ছা, এবার তাহলে পাঁচের নিচে আট যোগ দুইয়ের নিচে আট, বুঝতেই পারছো যে কত হবে? এখানে আট আর এখানে সাত, এত অংশ, তাই না? ও এক লাইন তো করলামই না, ও তাই তো তাই তো তাই তো, এই যে পাঁচ যোগ সাত, ঠিক আছে, পাঁচ যোগ সাত এখানে লিখে দিলাম, পাঁচ যোগ দুই সাত নয় দুই, তাহলে সাতের নিচে আট অংশ। ওকে, উত্তর এত অংশ। আশা করি বুঝতে পেরেছ। এবার পরেরটা কি বলছে দেখো, রেজার বাড়ি বিদ্যালয় থেকে পাঁচ বাই দশ কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি তিন বাই দশ কিলোমিটার পূর্বে অবস্থিত। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত?
এই বিষয়টা চিত্রের সাহায্যে প্রথমে যদি তোমাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি তাহলে তোমরা কিন্তু ভালো বুঝতে পারবে, ঠিক আছে? ওখানে পাঁচ বাই দশ এবং তিন বাই দশ আছে, এটা কেমন করে যোগ হলো সেটা একটু বোঝার বিষয়। মনে করো এটা হচ্ছে স্কুল, ঠিক আছে, এটা স্কুল, ওকে, এটা স্কুল। তো এখান থেকে মনে করো এটা হচ্ছে রেজা, এটা হচ্ছে রেজার বাড়ি, ঠিক আছে। আর এটা এটা হচ্ছে কার, মিনার বাড়ি, এটা হচ্ছে মিনার বাড়ি, আর এটা স্কুল। এখন এখান থেকে এই ভগ্নাংশ আকারে না ধরে এইভাবে ধরো, এই স্কুল থেকে রেজার বাড়ির দূরত্ব দুই মিটার আর স্কুল থেকে মিনার বাড়ির দূরত্ব তিন মিটার। তাহলে রেজা থেকে মিনার বাড়ির দূরত্ব কত হচ্ছে? তাহলে দেখো এই তো রেজা স্কুলে যেতে হচ্ছে দুই মিটার, এখান থেকে আবারও তিন মিটার গেলে তোমার মিনার বাড়ি পাচ্ছে, তার মানে দুই এবং তিন যোগ হচ্ছে, তাই না? তো ওখানে ভগ্নাংশ আকারেই আছে এই, তার মানে যে যোগ কি করে হলো তোমরা তো বুঝে গেছো, তাই না? তাহলে আমরা এইভাবে লিখতে পারি, এটা চার নং সমাধান। এইভাবে লিখবো যে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব যোগ করে দেবো, ঠিক আছে? এই যে এত যোগ এত মিটার, তাই না? আচ্ছা, এবারে ভগ্নাংশের হরগুলো এক, সাধারণ হর দশ, আর উপরে আছে পাঁচ যোগ তিন, সমান জোর করে আমরা সমান চিহ্ন দিলাম, তার মাঝখান দিয়ে একটি রেখা টানলাম। এখন এখানে দেখো আটের নিচে দশ হচ্ছে, এই আটের নিচে দশকেও না লিখে আমরা এখান থেকে একটু টেকনিক করে কাটাকাটি করে কমাতে পারি, অর্থাৎ এই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ করতে পারি আমরা। লঘিষ্ঠ রূপ কীভাবে করব? একই সংখ্যা দ্বারা ভগ্নাংশের উপরে এবং নিচেকে ভাগ করব, একই সংখ্যা দ্বারা। তুমি যদি মনে মনে দুই নাও, এই দুই দ্বারা ভাগ করো, হ্যাঁ, এই দুই দ্বারা আটকে ভাগ করো, তাহলে হবে তোমার হচ্ছে যে চার।
আবার এই দুই দ্বারা তুমি যদি এই দশকে ভাগ করো তাহলে হবে হচ্ছে পাঁচ, ঠিক আছে? তার মানে বিষয়টা দেখা গেল চারের নিচে পাঁচ, এটাকে আর লঘিষ্ঠ রূপ করা যায় না, তাহলে এত মিটার, উত্তর চারের নিচে পাঁচ মিটার। আমার মনে হয় না তোমরা বুঝোনি, সবাই বুঝেছে। এবং সম্মানিত অভিভাবক যারা বাচ্চাদের উদ্দেশ্যে দেখছেন, আশা করছি তারাও বুঝতে পারছেন। এবং আগের ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, প্লাস প্লেলিস্টে গেলে চ্যানেলের ভিতরে ঢুকে যেখানে প্লেলিস্ট লেখা আছে ওখানে ক্লিক করলেই golden math three অর্থাৎ থ্রির যত ক্লাস রয়েছে সব ক্লাস একসাথে পেয়ে যাবেন। সেখান থেকে প্রতিটি ক্লাস আপনি সংগ্রহ করতে পারেন। যদি আমার বোঝানোটা সহজ মনে করেন তাহলে সেখান থেকেও অবশ্যই পাবেন। ভালো থাকবেন সবাই এবং প্রতিটি শিক্ষার্থীর মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।